গেটে ব্যবহার করেছি আউটফ্রেম 1.5-3 গ্যালভানিশ বক্স পাইপ 14 গেজের মোটা, ডোকো পেইন্ট, সম্পূর্ণ ডোকো পেইন্ট করা।
মধ্যে
আমাদের প্রত্যেকটা গেটই ডোকো পেইন্ট করা থাকে, প্রত্যেকটা গেটই, শুধু ঢালাই গেট বাদে আপনি লেজার কাটিং এর মধ্যে যত ধরনের গেট নেবেন সম্পূর্ণ ডোকো পেইন্ট পাবেন আমাদের কাছে।
প্রত্যেকটা গেটই ঢোকবে।
ভাই এগুলা আপনার চোরে আইসা 10 বার সালাম দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে একটা আলাম প্লেটে কাটা হয়েছে, কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, আলাম প্লেট। তো এটা কাটতে হলে চোরের মেশিন নিয়ে আসতে হবে, কারেন্ট নিয়ে আসতে হবে।
মেশিন দিয়ে কাট, মেশিন ছাড়া এটা কাটা সম্ভব না।
না, এটা কোনোভাবে অনেকে আছে যে সাবাল দিয়ে চার দিয়ে ভেঙে ফেলবো, সেটাও কিন্তু পারবে না।
সে সাবাল দিয়ে চার দিয়ে ভেঙে ফেলা।
এই ধরনের গেট আপনি 40-50 বছর মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
তো এই ধরনের গেটটা কত টাকা দামে পাবে এগুলা?
এগুলো হলো 5 মিলি প্লেট, 1 মিলি এসএসের মিরর শিট এবং 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ। এটাতে তৈরি করলে 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 50% আমরা দিয়ে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি 50% দিয়ে দিবেন, ফিটিং করে দিয়ে আসবেন একদম সমস্ত জায়গায় ফিটিং করে দিয়ে আসবেন।
জি, ফিটিংও করে দিয়ে আসবো।
এই যে চমৎকার কালারটা যেটা ডোকো পেইন্ট বললেন, নর্মাল পেইন্টের চাইতে ডোকো পেইন্টটা তো খুব হাই।
হ্যাঁ,
এইটা কতদিন স্থায়িত্ব হবে ডোকো পেইন্টটা?
এটা আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন, 10 বছর অনায়াসে চলে যাবে।
10 বছর ব্যবহার করতে পারবে।
যদি কোনো ভাই লিখিত গ্যারান্টি চায়, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।